এই ভেঙে দেবি নি, ভেঙে দেবি নি।
ঢালাই ইয়া করার জন্য বাসটা দেখলাম কাম করতে যায় মন্দিরে। হ্যাঁ, লোহার ইয়া লাগাইছে, সাথে লোহার ইয়া লাগাইছে।
এটা আমার দাদুর বাড়ি, আমার বাবার মামার বাড়ি, মানে আমার বাবার দাদুর বাড়ি আর কি।
আগে বানাবি, বেলেন্ডারে ঢুকাই দিয়ে জুস করে নামায় রোদে শুকাবো।
দাদুর বাড়ি এসে মজায় আনন্দটাই আলাদা। এই গাছের কাছে রাস্তার পাশে এসে আম পারলাম, বাসায় নিয়ে আম খামান খাবো আর কি। চৈতি, আম পারলা? কয়টা আম পারছো? দুইটা আম পারছো?
এগুলো খবর দিয়ে কোনো লাভ নাই, এগুলো খবর হচ্ছে বাসার লোক
একবার ধুলিসাৎ করে দিক, যাতে ভারতের দেশে আশেপাশে কয়টা দেশ যেন ভয় পায়। কিন্তু নরেন্দ্র মোদী এতটাই ভদ্র মানুষ, ব্রহ্মচারী মানুষ দেখে সবাই চলে উনি জীব হত্যা করতে। উনি যদি খালি মুসলমান হতো না, ওই নরেন্দ্র মোদী যদি মুসলিম হতো।
এই গেল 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 আম গেল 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 চৈতি আম গেল, হ্যাঁ গেল গেল। আস্তে দেখি শান মাথা পড়বো। দেখে দাও, আইলে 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 আইলে। হয়েছে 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 হয়েছে। এই রে বাবা রে, এই বলা। হয়েছে হয়েছে, আম পারিস না না।
এ আম ভালো পাগল, এরা মিষ্টি নাই বটি নে, বটি একটা কাটে কাটে গিয়ে খাইয়ে দেয়।
এটা কেটে দিয়ে, এটা কেটে দিয়ে, একটা বড় তো এত খেতে পারবো না, দাঁড়া আমি কামড়ে দিচ্ছি।
পড়লো
পরে নিছি।
কেমন না
সেই কষ
এই বাড়িতে ব্যালেন্ডারে মারবো।
কষ আছে
আমগুলো বড় বড় হয়,
কিন্তু কোন ই নাই, কোনো ই নাই, টক নাই।
জিরা করা, জিরা করছে না
আছে মনে হয় জিরা।
যখন আসে তখন ভরে যায়।
সাবিত্রী
কি আসে দিদি?
একটা বাড়ি ঘরে যখন ইয়ে না করলেও হবে।
কে বগুড়া বাড়ি করে নাই কি করছে?
বগুড়া করছে, ওটা তো ওই জনগণ দিয়ে ঘুরে যায়।
তাই না
এই জায়গায় যেমন থাকার মানুষ নাই, রুম করে আছে, ওই জায়গা তো তা না।
ও দাও।
ওই দেখো আরেকজন থেকে নিয়ে আসে।
খাইয়া দাও।
দাদা কাকা ফেলে দিয়ে
ই কোন দেখ না, ওটা না, ওটা
নাও।
হ্যাঁ।
চোখ আম খেতে পারি না, কিন্তু আমটা মিষ্টি।
পাঁচটা আম ধরছে, এখন থাকলে হয় আমগুলো এত সুন্দর ডিম।
এই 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 খাই আম।
হাতে নাও, কাট
কই গেল?
এগুলো পড়লো না।
ওখানে পড়লো একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে আসলো?
আরেকটা ফোন গেল ইয়া উজ্জ্বল।
ধানের মধ্যে।
দেখো তো একটা ধানের ভিতরে গেল।
আর পারা হবে না, কাঁচা আম আর বেশি পারা হবে না, কাঁচা আম বেশি পারা হবে না।
এদিক এ মোড়া এই বরাবর দিয়ে আসলো না, ওদিককে যাও, এদিক দেখ।
ওই দিক যায় না, এই যে এই জায়গায়
মা।
এই যে এই যে এই যে।
মেলা করে আম পড়ে আছে
বাবা।
পড়বে যে যখন বাতাস হয় পড়ে যায়।
কই ধরো, কই গেল আমি কোন গেল? ধরো
আর খাবা?
চলুন চলুন।
ওকে দাঁত ঠোকো দাঁড়া
আমাকে
তার দাঁত নাই তার আমি।
দাদা খেছে।
বাবা এই দাঁত।
টক আছে।
ওই গোড়াতে একটু টক, উপরে
বাড়ি যায় মরিচ দিয়ে, লবণ দিয়ে, সরিষার তেল দিয়ে।
বাবা খুব
টক লাগবে।
আর একটু পাইলে না, কোনো টক নাই।
পাতলা করে সেই টেস্ট লাগে, একটু চিনি দিয়ে।
এই বন্ধ করো, লাইট জ্বলতেছে।
চ দে দে দোলা।
ওরা একটা কোটা বানাইছে
হেই হেই, ভেঙে দেবি নি, ভেঙে দেবি নি।
ঢালাই ইয়া করার জন্য। বাসটা দেখলাম ছিল ওই কাম করতে যায় মন্দিরে। হ্যাঁ, লোহার ইয়া লাগাইছে সাথে, লোহার ইয়া লাগাইছে।
এটা আমার দাদুর বাড়ি, আমার বাবার মামার বাড়ি, মানে আমার বাবার দাদুর বাড়ি আর কি।
এ আচারের এটা কাঁচা আম চাকা আগে বানাবি, ব্লেন্ডারে ঢুকাই দিয়ে জুস করে নামায় রোদে শুকামু।
হ্যাঁ,
ওটা যাও না দিলাম।
দাদুর বাড়ি এসে মজায় আনন্দটাই আলাদা।
দাম শেষ হয় ওই একটা সমস্যা দেয়
এই গাছের কাছে, রাস্তার পাশে,
না খেলে আমার মন খারাপ হবে, সেজন্য যাবো না।
পাঁচটা সিধে দেখবে।
রাস্তার পাশে এসে আমরা আম পারলাম, বাসায় নিয়ে আম খামান খাবো আর কি। চৈতি, আম পারলা? কয়টা আম পারছো?
এগুলো কি এগুলো খবর দিয়ে কোনো লাভ নাই, এগুলো খবর
দুইটা আম পারছো?
আমি চাই কি ভারত একবার ধুলিসাৎ করে দিক, যাতে ভারতের দেখলে আশেপাশে কয়টা ব্যাগ যেন ভয় পায়।
হচ্ছে বাজার লোক ছড়ায় এগুলো খবর।
কিন্তু নরেন্দ্র মোদী এতটাই ভদ্র মানুষ, মানে ব্রহ্মচারী মানুষ দেখে সবাই করবে, উনি জীব হত্যা করবে।
কিন্তু এখন বাধ্য নাই এখন।
উনি যদি খালি মুসলমান হতো না, ওই নরেন্দ্র মোদী যদি মুসলিম হতো।
এ গেল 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 গেল, আম গেল গেল গেল, চৈতি আম গেল, হ্যাঁ গেল গেল। আস্তে দেখি শান মাথা পড়বো।
মানি বেড়েছে সমাজ আগে দিবি না বলো না।
দেখে তো, এই রে, এই রে, এই রে, আইলে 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 আইলে,
ওরে বাবারে,
শ্রীরাম,
হয়েছে হয়েছে দাদা, হয়েছে।
হয়েছে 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 হয়েছে।
এ আম ভালো রে পাগল।
আমাদের কাছে কিছু আম ছিল।
এই রে বাবা রে, এই বলা হয়েছে হয়েছে, আম পারিস না না।
দাদা
হ্যাঁ
পরে
পড়ে
বাড়িতেও আম পাইরে রেখে আসছি, বাড়িতেও বড় বড় আম পাইরে থুয়ে আসলাম যে যাই খামো।
এ আম ভালো পাগল, এরা মিষ্টি ই নাই।
টক আছে, টক আছে, হ্যাঁ টক নাই।
বটি নে, বটি একটা কাটে কাটে গিয়ে খাইয়ে যায়। এটা ওটা বটে আনো, নিজে নিজে দে।
না না আপনি কামড় দেন, ঘুরে নিয়ে কামড় দেন।
এটা কেটে দিয়ে, এটা কেটে দিয়ে, একটা তো বড় তো এত খেতে পারবো না, দাঁড়া আমি কামড় দিয়ে দিচ্ছি।
ওই অন্য পড়লো যায়।
পরে নাকি
কি হয়েছে?
বাড়ির মধ্যে
দিদিকে একটু দেন।
বাড়ির ভিতরে ধুয়ে এসে কেমন না?
ওই যার বাবা
ইয়ে নাও, দাদা ছেলে নাও।
সেই কষ।
এই বাড়িতে ব্যালেন্ডারে মারবো।
কষ আছে।
এই আমগুলো বড় বড় হয়, এত বড়।
কিন্তু কোন ই নাই, কোনো ই নাই, টক নাই।
জিরা করা, জিরা করছে না?
না, মনে হয় জিরা।
বাড়ির মানুষগুলোই নাই।
যখন আসে তখন ভরে যায়।
সাবিত্রী।
কি আছে?
হ্যাঁ।
দিদি।
হ্যাঁ। তুমি বগুড়ায় এরকম একটা বাড়ি করো, তখন ইয়ে না করলেও হবে।
বগুড়া বাড়ি করে কি করছে?
বগুড়া করছে।
তাই না?
ওটা তো ওই জনগণ দিয়ে ঘুরে যায়। এই জায়গায় যেমন থাকার মানুষ নাই, রুম করে আছে, ওই জায়গা তো তা না।
দাও।
ওই দেখো আরেকজন থেকে নিয়ে আসে।
খাইয়া দাও।
দাদা কাকা ফেলে দে ভাই।
তুমি কোন দেয়? আমাদের ওটা নাও, ওটা নে।
নাও।
উজ্জ্বল উজ্জ্বল।
হ্যাঁ।
চোখ আম খেতে পারি না, কিন্তু আমটা মিষ্টি।
চার পাঁচটা আম ধরছে, আমি থাকলে হয়। আমগুলো এত সুন্দর ভিড়।
আমার পাইছে নিয়ে যাও।
এত সুন্দর দিন।
এই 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 খাই আম। কই গেল?
এদিন পড়লো না।
ওখানে পড়লো একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে আসলো?
আরেকটু কোন গেল? ইয়া উজ্জ্বল।
ধানের মধ্যে।
দেখো তো একটা ধানের ভিতরে গেল।
আর পারা হবে না, কাঁচা আম বেশি পারা হবে না, কাঁচা আম বেশি পারা হবে না।
এদিক এ মোড়া এই বরাবর আসলো না, ওদিককে যাও, এদিক দেখ।
ওই দিক যায় না, এই যে এই জায়গায়।
মা।
এই যে, এই যে, এই যে।
আমাদের মেলা করে আম পড়ে আছে বাবা।
পড়বে যে যখন বাতাস হয় পড়ে যায়।
কই ধরো, কই গেল মামি, কোন গেল? ধরো, মাছি।
আর খাবা?
চলুন চলুন।
হচ্ছে দাঁত থাকলে তারা দেয়, তারা খাওয়া, যার দাঁত নাই তারা নেই।
কাঁচা মেয়েটা আমাকে লোক সহ্য করে না
দাদা খাচ্ছে।
বাবা এটা
টক আছে।
ওই গোড়াতে একটু টক, উপরে মিষ্টি।
বাড়ি যাইয়া মরিচ দিয়া, লবণ দিয়া, সরিষার তেল দিয়া।
বাবা খুব
টক লাগবে, আর খুব পাইলে না কোনো টক নাই।
সেই টেস্ট লাগে, একটু চিনি দিয়া।
হ্যাঁ বন্ধ করো, লাইট জ্বলতেছে।
চ দে দে দোলা।
ওরা একটা কোটা বানাইছে।
এই এই ভেঙে দেবি নি, ভেঙে দেবি নি।
ঢালাই ইয়া করার জন্য বাসটা দেখলাম কাম করতে যায় মন্দিরে। হ্যাঁ, লোহার ইয়া লাগাইছে, সব লোহার ইয়া লাগাইছে।
এটা আমার দাদুর বাড়ি, আমার বাবার মামার বাড়ি, মানে আমার বাবার দাদুর বাড়ি আর কি।
আগে বানাবি, ব্লেন্ডারে ঢুকাই দিয়ে জুস করে নামায় রোদে শুকাবো।
দাদুর বাড়ি এসে মজায় আনন্দটাই আলাদা। এই গাছের কাছে রাস্তার পাশে, রাস্তার পাশে সামনে আম পারলাম, বাসায় নিয়ে আম খামান খাবো আর কি। চৈতি আম পারলা? কয়টা আম পারছো? দুইটা আম পারছো?
এগুলো খবর দিয়ে কোনো লাভ নাই, এগুলো খবর হচ্ছে বাসার লোক
একবার ধুলি সাত করে দিক, যাতে ভারতের দেশের আশেপাশে কয়টা দেশ যেন ভয় পায়। কিন্তু নরেন্দ্র মোদী এতটাই ভদ্র মানুষ, ব্রহ্মচারী মানুষ দেখে অভ্যাস হয়ে গেছে, উনি জীব হত্যা করতো।
এখন
উনি যদি খালি মুসলমান হতো না, ওই নরেন্দ্র মোদী যদি মুসলিম হতো।
এই গেল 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 আম গেল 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 চৈতি আম গেল, হ্যাঁ গেল গেল। আস্তে দেখি শান মাথা পড়বো।
মানি বেড়েছে সম জায়গায় না বলো।
দেখে তো এই রে, এই আইলে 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 আইলে।
শ্রীরাম।
হয়েছে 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 হয়েছে।
এ আম ভালো রে পাগল।
এই রে বাবা রে, এই বলা। হয়েছে হয়েছে, আন পারিস না না।
ও দাদা দাদা
ওডি।
এ আম ভালো পাগল। এরা মিশ ই নাই। বটি নে, বটি একটা কাটে কাটে গিয়ে খাইয়ে দেয়। ওটা বটি আনো।
আপনি কামড় দেন, ঘুরে নিয়ে কামড় দেন।
এটা কেটে দিয়ে, এটা কেটে দিয়ে একটা বড় তো এত খেতে পারবো না, দাঁড়া আমি কামড় দিয়ে দিচ্ছি।
ওই পড়লো যায়।
পারি নাকি?
হ্যাঁ তো বিটি
বাড়ির মধ্যে দাঁড়া
খাইতে পারবো, ও কামড় দিচ্ছে, বিটিকে একটু
ওই ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো,
ছেলে নিয়ে আসো,
দেন।
ধুয়ে নিয়ে এসে কামড় দাও।
বাড়ির মধ্যে ধুয়ে নিয়ে এসে কেমন না ইয়ে না দাঁড়া ছেলে নাও।
ওই যার বাবা দিচ্ছে। হ্যাঁ খাও।
সেই কষ
এই বাড়িতে ব্যালেন্ডারে মারবো তো।
কষ আছে
এই আমগুলো বড় বড় হয়, এত বড় বড়
কিন্তু কোন ই নাই, কোনো ই নাই, টক নাই।
না,
আমাদের কাছে
সারাক্ষণ তো খাচ্ছি।
হুম,
জিরা করা, জিরা করছে না গুঁড়া
যাদের বাড়িটা আছে বাড়ির মানুষগুলোই
না সেমন নাই।
যখন আসে তখন ভরে যায়।
তুই আসে,
ভরে যায়।
সাবিত্রী
তুই আসে
হ্যাঁ হ্যাঁ, তুমি বগুড়ায় এইরকম একটা বাড়ি করো, তখন ইয়ে না করলেও হবে।
দিদি, তুই আসে। কে বগুড়া বাড়ি করে না কি করছে
বগুড়া করছে, ওটা তো ওই জনগণ দিয়ে ঘুরে যায়।
তাহলে?
এই জায়গায় যেমন থাকার মানুষ নাই, রুম করে আছে, ওই জায়গা তো তা নাই।
ও দাও
ওই দেখো আরেকজন ব্যাগে নিয়ে আসে।
খাইয়া দাও।
দাদা কথা ফেলে দে ভাই।
তুমি কোন দেখ না, ওটা না, ওটা নি।
নাও,
হ্যাঁ, এই উজ্জ্বল, উজ্জ্বল,
দেখা যাচ্ছে।
হ্যাঁ
তোর একটা মাটি কাটে দাও তো, নিয়ে যাও, নিয়ে যাও।
না খাই না বাবা, খান না।
মাসি নিয়ে যাও, এই পাইতে নিয়ে যাও। এই মামি, মামি যাও, এই নিয়ে যাও,
চোখ আম খেতে পারি না, কিন্তু আমটা মিষ্টি।
এই মাসি নিয়ে যাও, নিয়ে যাও।
আমার
এই মামি
4-5টা আম ধরছে, এখন থাকলে হয়। আমগুলো এত সুন্দর ডিম,
আসো আসো, মাসি পাইতে নিয়ে যাও,
এত সুন্দর ডিম, বুঝলেন?
দেখা।
এখানে
এই এই এই
গাছ নাই।
তোরা কিন্তু খাবি না।
এই খাই আম
পড়তে বলে দেখ হাতে নাও, কাজ দিলে কাজে দিবে
কই গেল?
এগুলো পড়লো না।
ওখানে পড়লো একটা কাঁচা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে আসলো
একদম তুমি
আরেকটা ফোন গেল ইয়া উজ্জ্বল।
এই ধানের মধ্যে ঢুকছে।
এই যেখানে পড়ছে।
দেখো তো, একটা ধানের ভিতরে গেল।
আর পারা হবে না, কাঁচা মাল বেশি পারা হবে না, কাঁচা আম বেশি পারা হবে না।
এদিক এ মোড়া এই বরাবর আসলো না, ওদিককে যাও, এদিক দেখ।